হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একদম সেমি ব্রাইডাল লেহেঙ্গাগুলো রিয়েল স্টোনের কাজ করা, যেগুলো আগে আমাদের শোরুমে ছিল না। তো আজকে কিন্তু একদম আপডেট ডিজাইনগুলো আমাদের চলে আসছে। আপনারা জানেন লেহেঙ্গার জন্য কিন্তু মরিয়ম শাড়িঘর অবশ্যই বিখ্যাত, কারণ মরিয়ম শাড়িঘরে কিন্তু অনেক কালেকশন, সব কিন্তু আপডেট আপডেট কালেকশন। তো আমাদের কিন্তু সেমি ব্রাইডাল লেহেঙ্গাগুলো কিন্তু আগে ছিল না, তো আমাদের কিন্তু সেমি ব্রাইডাল লেহেঙ্গাগুলো কিন্তু আপনাদের কারণে আমরা আবার নিয়ে আসলাম।
একদম ইনটেক নতুন একবার চলে আসছে দেখেন।
তো এগুলো কিন্তু প্রত্যেকটা ইনটেক, একদম ইনটেক ইনটেক লেহেঙ্গাগুলো আমরা আজকে আপনাদের খুলে দেখাবো এবং ডিজাইনগুলো কিন্তু একদম আপডেট আপডেট ডিজাইনগুলো। তো আপনাদের জন্য বেলাল ভাই নিয়ে আসলো একদম সেমি ব্রাইডাল লেহেঙ্গাগুলো, একদম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরের, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরের রিয়েল স্টোনের কাজ করা। দেখেন লেহেঙ্গাগুলো দেখেন একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা। আর স্টোনগুলো দেখেন বসানো যে হয়েছে, অনেক স্টোন দেখবেন রিয়েল স্টোন আলগা বসানো থাকে, আর এই স্টোনগুলো কিন্তু আপনি বসানোর পরে যে মাঝখানে কিন্তু আবার সুতো দিয়ে বাঁধা বাঁধানো করা আছে, সুতো দিয়ে কিন্তু একবারে বাঁধানো করা আছে। আর কাজগুলো দেখেন একদম সম্পূর্ণ সম্পূর্ণ আপনার হাতের কাজ করা, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, আপনার গোল্ডেন জরিতে কিন্তু হালকা মিনা করা আছে। একদম ডিফারেন্স লেহেঙ্গাগুলো আমরা নিয়ে আসলাম মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে, যেগুলো বাইরে থেকে আপনারা কিনতে গেলে মিনিমাম এগুলো ডাবল can can দেখেন আমি একটু দেখাই, আগে সব দেখাইনি।
Double layer can can, হ্যাঁ, সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে কাজ করা,
দেখেন এই একটা পার্ট, তারপরে এই যে এই একটা পার্ট, আর কাপড়টা দেখেন একদম সফটের ভিতরে, এটা কিন্তু শার্টিন না, একদম পিওর সফট কাপড়ের ভিতরে। এটা হলো আটু পর্যন্ত একটা can can থাকবে, এটা লেয়ারের can can, আর এইটা হলো আপনার বোর্ড can can. দেখেন কতগুলো আপনার can can করা আছে এই লেহেঙ্গাতে। তো এই লেহেঙ্গাগুলো যদি আপনার বাহির থেকে নিতে যান মিনিমাম টোয়েন্টি প্লাসের উপরে যাবে। তো মরিয়ম শাড়িঘর কিন্তু আপনাদের জন্য একদম অফার নিয়ে আসলো, একদম নিউ ডিজাইন, আপডেট ডিজাইনগুলো আমরা নিয়ে আসলাম।
খুবই সুন্দর লেহেঙ্গাটা,
আর ঘেরগুলো কিন্তু একদম বাটারফ্লাই ঘের, এই যে জিসান ভাই ধরছে দেখেন ঘেরটা একদম ছড়ানো, দেখেন কত ছড়ানো, আর সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোন দিয়ে, লেয়ারও কিন্তু আপনার রিয়েল স্টোনের কাজ আছে। দেখেন লেয়ারের কাজটা কিন্তু একদম নিখুঁত। তারপর আপনার আঁটুতে যে কাজটা থাকবে, একদম মাঝখানে যে কাজটা থাকবে একদম রিয়েল স্টোনের কাজ করা, আর ফুল বডিটা থাকবে এটা।
ডিপ কালার, ডিপ কালার,
এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা, মানে একদম অবিশ্বাস্য একটা প্রাইসে।
খুবই সুন্দর।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস নিয়ে আসলো মরিয়ম শাড়িঘর সেমি ব্রাইডাল লেহেঙ্গাগুলো মাত্র তেরো হাজার টাকা, যেগুলো মিনিমাম টোয়েন্টি প্লাসের উপরে যাবে। তো সেই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র তেরো হাজার টাকা। তো যারা অনলাইনে নেবেন তারা কিন্তু ফুল টাকা, হাফ টাকা পেড করে নিতে হবে। যারা অনলাইনে নেবেন এগুলো কিন্তু হাফ টাকা পেড করে নিতে হবে। আর এগুলো কিন্তু অনলাইনে আমরা কম সেল করি, আমরা অনলাইনে এগুলো সেল করি না। তো আপনারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, আমাদের শপে আসলে আপনাদের ভালো হয় যে কালারগুলো, ডিজাইনগুলো আপনারা দেখে নিতে পারবেন। দেখেন কি একটা কালার, দেখেন যদি অনলাইনে আপনারা নেন ফিফটি পার্সেন্ট আপনাদের বিকাশ করতে হবে।
হ্যাঁ, যারা অনলাইনে নিতে চায় দুই তিন হাজার বিকাশ করতে হবে,
আর যারা শপে, তো যারা অনলাইনে নেবেন আমাদের দুই থেকে তিন হাজার টাকা বিকাশ করতে হবে আর কনফার্ম করার জন্য, আর বাকিটা আপনারা কন্ডিশনে পেয়ে যাবেন। আর যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু হ্যাঁ দেখে নিতে পারবেন। আমাদের কিন্তু ব্রাইটেস্ট কালেকশন আছে সেমি ব্রাইডাল লেহেঙ্গার উপরে। দেখেন কাজগুলো দেখেন একদম কিন্তু অরিজিনাল রিয়েল স্টোন দিয়ে কাজ করা। লেয়ারের কাজটা দেখেন কত গর্জেস, লেয়ারের কাজটা দেখেন কত গর্জ। আর লেহেঙ্গাগুলো দেখেন একদম আপডেট ডিজাইনগুলো আমাদের চলে আসছে, পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস সেম থাকবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। হ্যাঁ,
আর প্রত্যেকটা লেহেঙ্গাতে কিন্তু ওড়না টপ ম্যাচিং কাজ করা, এক একটা ওড়না কিন্তু আপনার ছয় থেকে সাত হাতের ওড়না, আর টপস আর ওড়নাগুলো কিন্তু একদম কাজ করা, গর্জিয়াস কাজ করা। দেখেন এই যে টপসটা দেখেন, টপসটা আমি দেখাই, এটা থাকবে আপনার সামনের কাজটা দেখেন কত ছড়ানো কাজ, অনেক বড় কাজ।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর
আর পিছনের কাজটা দেখেন, ব্যাকগ্রাউন্ডের কাজটা পড়বে এটা, আর দুই হাতের কাজ পড়বে এটা, স্টোন স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ আছে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, একদম একটা শাড়ির মতো কাজ করা ওড়নাতে দেখেন, একটা শাড়ির মতো কাজ করা, অনেক গর্জিয়াস সেমি ব্রাইডাল লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র তেরো তেরো হাজার টাকা। দেখেন এটার কাজটা দেখেন, ডিজাইনগুলো দেখেন একদম আপডেট ডিজাইন, আর কাজগুলো দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু একদম পিটানো কাজ করা। আর স্টোনগুলো কিন্তু বসানো হয়েছে দেখেন, একদম স্টোনের মাঝখানে কিন্তু সুতো দিয়ে একদম বুনট করা হয়েছে, কারণ স্টোনগুলো আপনাদের না পড়ে যায়। অনেক স্টোন দেখবেন আলগা লাগানো থাকে, তো এটা কিন্তু একদম সুতো দিয়ে বুনট করা স্টোনগুলো, একদম পিওর লেহেঙ্গা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ডাবল লেয়ারের can can, দেখেন ডাবল লেয়ারের can can. তো এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। তো যারা নেবেন দেখে নেবেন, দ্রুত চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন, কারণ মরিয়ম মরিয়ম শাড়িঘর কিন্তু সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের খোলা থাকে। তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন, কারণ এখন কিন্তু বিয়ের মৌসুম চলতেছে। কেউ যদি বিয়ের জন্য, অনেক ভাইয়ারা আপুরা আছেন যে মেরুন কালার আপনারা নিতে চান না, লাল মেরুন বিয়ের জন্য নিতে চান না, একটু সোভার কালার নিতে চান, তো এই সেমি ব্রাইডাল লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারেন। অনেক গর্জেস লেহেঙ্গা, মিনিমাম টোয়েন্টি প্লাসের উপরে লাগবে, যেখান থেকে নেবেন মিনিমাম টোয়েন্টি প্লাসের উপরে লাগবে। তো মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা। তো এখানে আসলে কিন্তু আপনারা ঠকবেন না, আপনাদের মিনিমাম আট থেকে দশ হাজার টাকা এই লেহেঙ্গাতে সেভ হয়ে যাবে। আট থেকে দশ হাজার টাকা কিন্তু এই লেহেঙ্গাগুলোতে আপনাদের সেভ হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোন দিয়ে একদম ভরাট কাজ করা, এই লেহেঙ্গাগুলো মাত্র পেয়ে যাবেন তেরো হাজার টাকা।
এবং খুবই সুন্দর কাটওয়ার্ক কিন্তু ডিজাইনটা দেখাই দিন ভাই, ডিজাইনটা কিন্তু কাটওয়ার্ক ভাই একবারে খুবই সুন্দর নিখুঁত কাজ করা।
আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম এই যে কাটওয়ার্কের কাজ করা, দেখেন একদম কাটওয়ার্কের কাজ করা, এগুলো হাতের কাজ, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ নেই, এগুলো কিন্তু হাতের কাজ করা। আর ফুল স্টোনগুলো দেখেন বসানো হয়েছে একদম সুতো দিয়ে কিন্তু বুনট করা কাজ হয়েছে। তো এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা। দেখেন মিন কালার ভিতর কত গর্জিয়াস রিয়েল স্টোন দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস লেহেঙ্গা। এগুলো কিন্তু কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। আর প্রাইসটা পড়বে মাত্র তেরো হাজার টাকা। তো এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা। প্রত্যেকটা কিন্তু ওনার টপস কাজ করা এবং ম্যাচিং। দেখেন এই একটা লেহেঙ্গা, দেখেন লেয়ারের কাজগুলো দেখেন কত গর্জিয়াস, ভরাট স্টোন দিয়ে কাজ করা। আর ফুল বডিটা কিন্তু এই লেহেঙ্গাটা কিন্তু ফুল বডিতে স্টোনের কাজটা কিন্তু বেশি, এই লেহেঙ্গাটা কিন্তু স্টোনের কাজটা বেশি, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা শুধু মরিয়ম শাড়ি ঘরে আসলেই পেয়ে যাবেন সেমি ব্রাইডাল লেহেঙ্গাগুলো মাত্র তেরো হাজার টাকা। তো এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা, এটারও প্রাইস মাত্র তেরো হাজার টাকা। দেখেন মোফ কালারের ভিতরে লেয়ারের কাজটা দেখেন একদম একদম ডিফারেন্স, লেয়ারের কাজটা কিন্তু একদম ডিফারেন্ট, ডাবল ডাবল লেয়ারের কাজ। আর কোমর থেকে কিন্তু কাজটা দেখেন কত গর্জেস হয়ে একদম কোমর পর্যন্ত গেছে, দেখেন অনেক গর্জেস লেহেঙ্গা।
আর আপনার ঘেরটা দেখেন কত বড়, এগুলো কিন্তু একদম ফুলে থাকবে ঘেরটা, যখন বানাবেন লেহেঙ্গাগুলো ফুলে থাকবে। ডাবল লেয়ারের can can six পার্টের লেহেঙ্গাগুলো, একদম সেমি ব্রাইডাল লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা। তো যারা আমাদের অনলাইন সার্ভিসে আপনারা নিতে চান, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, কিন্তু যারা অনলাইনে নেবেন দুই থেকে তিন হাজার টাকা মিনিমাম আপনাদেরকে বিকাশ করতে হবে, কনফার্ম করতে হবে, তাহলে অর্ডারটা আপনার কনফার্ম হবে, আর বাকিটা আপনারা কন্ডিশনে পেয়ে যাবেন। তো এই লেহেঙ্গাগুলো যদি আপনারা বাহির কোথাও থেকে নিতে চান, বাইরে তো এই লেহেঙ্গাগুলো পাবেন না, এই ডিজাইনগুলো কিন্তু একদম আপডেট ডিজাইন। তো যদিও পান তারপরও টোয়েন্টি প্লাসের উপরে লাগবে। আর Morriom Sharee Ghar আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর আমাদের শপে আসার লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলা Morriom Sharee Ghar, বাইশ নং দোকানে চলে আসবেন। আসলে আপনারা পেয়ে যাবেন সেমি ব্রাইডাল লেহেঙ্গাগুলো মাত্র তেরো হাজার টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।